ও খালা, ও খালু, তোমার বৌমা ধাক্কা মারিয়েছে।
মজিবর রহমান একজন কমেডি অভিনেতা। প্যারোডি গান গেয়ে সিডি ক্যাসেটের যুগে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। মজিবুরের সিডি ক্যাসেট, মজিবরের চার বউ, মজিবরের শের নিচে বিড়ির দোকান, এইসব ক্যাসেটগুলো সেই যুগে দর্শকদের মাঝে যেমন জনপ্রিয়তা পেয়েছিল, তেমনি ক্যাসেট কোম্পানিগুলোর কাছে মজিবুরের চাহিদা বৃদ্ধি পেয়েছিল।
তুমি এত মোটা এত মোটা, দুই হাতে বেড়ে পায় না।
বর্তমান সময়ে মজিবুর রহমান অনলাইন প্ল্যাটফর্মে একাধারে প্যারোডি গান এবং কমেডি অভিনয় করে যাচ্ছেন। মজিবুরের প্যারোডি গান শুনেননি এমন মানুষ খুঁজলে খুব কম পাওয়া যাবে। গ্রাম বাংলার মানুষকে বিনোদন দিতে মজিবুর রহমানের ভূমিকা অনেকাংশেই বেশি বলে মনে করা হয়।
আমি এগুলো অনেকের কাছ থেকে শিখেছি। আমি যখন এসছি তখন আমার সিনিয়র অনেকেই ছিল, অনেকেই আমার সিনিয়র পার্সন ছিল, তাদের কাছ থেকে শিখেছি তারা কিভাবে এগুলা করে, তাদের কাছ থেকে তাদের অডিওগুলো শুনেছি। তখন তো অডিও ফিতা ছিল, এই অডিও ফিতার থেকে শুনে শুনে এখন নিজেরও ভিতরে একটু কাজ আসলো যে না, সবাই যদি পারে আমি কেন পারবো না।
সিডি ক্যাসেটের যুগে তিনিই প্রথম প্যারোডি গান এবং কমেডি কৌতুকের সিডি প্রথম বাজারে আনেন। এর পূর্বে অডিও ক্যাসেটের যুগে কমেডি এবং রেডিও যুগে শুধু কমেডি শুনতে পাওয়া যেত।
এক সময় ছিলাম, এখন ছিলাম না তা কিন্তু না। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের মিডিয়া ভাই বোন যারা আছে, সাংবাদিক ভাই বোনরা, আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ সবই সম্ভব।
মজিবুর রহমান ঝিনাইদহের সন্তান। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল মানুষ তাকে চিনবে এবং মানুষকে আনন্দ বিনোদনে রাখবে, আর তাই সিডি ক্যাসেটের যুগের শুরু থেকে আজও তিনি আনন্দ দিয়ে অভিনয় করে যাচ্ছেন। মজিবুর রহমানের সোশ্যাল মিডিয়ার যুগে এসেও ইউটিউব চ্যানেল খুললাম কেন নামক প্যারোডি গান ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
ভিতরে তো আসতে হবে, সুইসাইড খেয়ে গেলাম। শালা মানুষ সুইসাইড করে আরো সুইসাইড খাচ্ছে। স্যার আমি কেন দাঁড়াবো, আমারও তো ব্যস্ততা আছে। আমার পাশ পাশে আপনারা দৌড়ন, সরকার আপনাদের বেতন দেয়, আর আমি আপনাদের দাবড় খেয়ে দৌড়িয়ে যাই, আমি কোনো টাকা পাইনি।
না না, সেটা ঠিক আছে, তোমার কথা যুক্তি আছে, কিন্তু ভাই আমার একটা কথা জানার ইচ্ছে যে তুমি এই যে টুইন টাওয়ারটা ভাঙলা,
জি স্যার।
ভিসা পাসপোর্টগুলো কোথায়? এটা আমার একটু লাগবে, কারণ কি আসামিকে সব কিছু দিয়ে সাক্ষী মানে প্রমাণ দিতে হবে তো। যে আপনি
আমার তো স্যার কোনো ভিসা পাসপোর্ট নেই।
ভিসা পাসপোর্ট নেই? তাহলে এত বড় টুইন টাওয়ারটা তুমি ভাঙলা, বিমানও তো বহন করতে হবে, তুমি তো সাথে আর ওই পারে যেতে পারো না। সে হচ্ছে প্রায় 32 কিলোমিটার, 32,000 কিলোমিটার, সেটা সম্ভব না।
স্যার ও ভাঙ্গে নাই তো।
আরে তুমি থামো তো, আমি মিছে কথা কখনো বলি নে। খামা খামা খামাখা তুমি দেরি কথা বলবা কেন?
চুপ চুপ থাকো, মিথ্যা কথা আর বইলো না।
স্যার আমি একটা আমার বাড়িতে ছোট্ট করে একটা টুইন টাওয়ার বানিয়েছিলাম স্যার, আমার বাড়িতে।
হ্যাঁ, কোথায়? বাড়িতে? টুইন টাওয়ার সাইজ কতটুকু?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।